পবিত্র মাহে রমজান উপলক্ষে দু চার কথা না বললে, যেহেতু আমি একজন মুসলমান, মুসলমান হিত থাকে না। অবশ্যই দু চার কথা যেহেতু সোশ্যাল মিডিয়া বা অনলাইন জগতে যদি না প্রচার করি, তাহলে কিসের মুসলমান হলাম? অবশ্যই এই মাহে রমজান উপলক্ষে যারা রোজা রাখবেন অবশ্যই তাদেরকে সেলুট জানাই এবং আল্লাহর কাজ যারা করছেন অবশ্যই সর্বদাই আমাদের দোয়া ও ভালোবাসা থাকবে এবং বিশেষ করে আমার পক্ষ থেকে তাদেরকে অবশ্যই কৃতজ্ঞতা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। এবং যারা রাখতে পারেন অবশ্যই তাদের মতো দুঃখ বা কপাল পোড়া আসলে কারো থাকে না। অবশ্যই অনেকেই থাকতে পারেন, অনেক শারীরিক বা অনেক কাজের চাপের কারণে। যাক, চেষ্টা করবেন সবাই এই মাহে রমজানে, যেহেতু আত্মশুদ্ধির একটা মাস, অবশ্যই এই মাসে কিন্তু অনেক কিছু নিয়ন্ত্রণ করা যায়, অবশ্য বডি ফিটনেস করা যায় এবং শারীরিক যে অনেক কিছু মানসিক চাপ থেকে এখান থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। অবশ্যই আপনারা অনেক সময় বলবেন যে ভাইয়া আপনি এই ধরনের জ্ঞানের কথা বলেন, আপনি কি নামাজ কালাম পড়েন? অবশ্যই আমি মুসলমান হিসেবে আমার নামাজ কালাম এবং রোজা এটা রাখা আমার ফরজ, অবশ্যই আমি রাখি। এবং আপনারা যারা এখন পর্যন্ত রোজা রাখেননি অবশ্যই রোজা রাখার চেষ্টা করবেন এবং সর্বদা সত্য কথা বলার চেষ্টা করবেন। এবং অনলাইন জগতে অবশ্যই অনেকেই কিন্তু ভুল তথ্য দেন, ভুল কথা বলেন, উল্টাপাল্টা কথা বলেন। অবশ্যই এটা যার যার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার ব্যক্তিগত যে বিষয়টা হলো অবশ্যই সত্যতা প্রকাশ করবেন। সত্যতা প্রকাশ করলে যদি আপনার ফাঁসি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আল্লাহর কাছে যে বলতে পারেন যে আমি সত্য কথার কারণেও যদি আমি এই দুনিয়া থেকে ত্যাগ হয়ে গেছি, সেটা আপনি একটা জবাবদিহি করতে পারবেন। এবং সর্বদা ভালো থাকার চেষ্টা করবেন এবং সৎ পরামর্শ সবাইকে দেবেন এবং কুকর্ম থেকে অবশ্যই সবাইকে বাধা দেবেন। এবং এটা কিন্তু ইসলামের একটা নীতি রয়েছে বা আদর্শ রয়েছে। অবশ্যই এই নীতি আদর্শ এবং এই পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হলো আল কোরআন। আল কোরআনের যে নিয়মকানুন আছে, অবশ্যই এই নিয়মকানুনের ঊর্ধ্বে যে যদি এক্সট্রা কিছু করতে যায়, সেক্ষেত্রে কিন্তু সে তার পতন হয়ে যায়। অবশ্যই আল্লাহ তাআলা নিজেই তাকে ধ্বংস, যে কোনো মাধ্যমে ধ্বংস করে দেয়। অবশ্যই এই কোরআন নিয়ে কেউ উল্টাপাল্টা মন্তব্য করবেন এবং ইসলাম সম্পর্কে কেউ উল্টাপাল্টা মন্তব্য করবেন না। এবং আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা কটূক্তি করেন অবশ্যই তাদেরকে কখনোই আমরা ইসলামের পক্ষ থেকে ছাড় দেবো না। অবশ্যই আমার এই কথাগুলো যদি আপনাদের কারো একটু কষ্ট লেগে থাকে অবশ্যই দুঃখিত, কষ্ট তাদেরই লাগবে যারা এই সব বিষয়ে তারা মন্তব্য করেন বা খারাপ মন্তব্য করেন। যা হোক, আমার এই কথা আপনারা কিছু মনে করবেন না। অবশ্যই সৎ কথাই বলার চেষ্টা করছি এবং সত্য কথা বলার চেষ্টাই করছি। এবং আমরা যারা মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, অবশ্যই এ থেকে যারা দাড়ি টুপি রাখেন অবশ্যই এদেরকে একটু শ্রদ্ধার সহিত যদি একটু ভালোবাসা দেন তাহলে কিন্তু অবশ্যই ভালোবাসা পাবেন। অবশ্যই এই অনলাইন জগতে কিন্তু আবার একটা নিয়ম আছে যে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, ঠিক আছে। এটা কিন্তু আমি ইসলামের দৃষ্টিকোণ থেকে এই কথাগুলো বলছি। অবশ্যই যদি আমার এই কথাগুলো যদি আপনার একটু ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। এবং একে অপর পাশে না থাকলে অবশ্যই অনলাইন জগৎ প্ল্যাটফর্মে অবশ্যই টিকে থাকা সম্ভব না। অবশ্যই একে অপরের সাথেই কিন্তু মিলেমিশে কিন্তু অনলাইন জগতে অবশ্যই টিকে থাকতে হয় এবং ভালোবাসা বিনিময় করেই কিন্তু আপনাকে সাকসেস হতে হবে। যাক, ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। খুলনা থেকে ইমতিয়াজ আহমেদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।